জল খেয়ে দিগাই দাও, বৃষ্টি হয় না মনে হয়।
আর তোমার তো বিশ্বাস নেই।
কি অসভ্য, তোমার বিশ্বাস আছে।
খাইয়ে দাও জল না মিষ্টি
ডাবের পানি খাই তো।
খাইয়ে দেখলে বোঝা যাবে কিসের জল। লাড়াছাড়া কর ভিডিও।
এ তুমি একটু লাড়াবা, এ ডাবের ব্যবসা করবাও তুমি আর আমি করি।
তাপস লড়াই কইয়া,
আছে ডাবাও দুইজন কমান।
তাপস লড়াই
আ ওটা গেঞ্জি পরে গাও, লঙ্গি পরাই থাও গাও। আইসো এ বুড়া
দুইজনে লড়া ওই ওই মনু আর তুমি।
আইসো, দেখ একটা ভিডিও করো, তা দি মনে তোমার খাবানে
আমার একটা লাগবে না, দুটো লাগবে না।
খাবানে
তুমি একশো টাকা পাইলে তিন দিন কাম হইব, একশো টাকা দেবো।
তা তোমার দিমু কি তুমি
একশোটা একশোটা লড়াই।
একশো টাকা দেবো না, তিন দিনও।
একশোটা দিমু কি তোমার দেবা তুমি তা নেবা কি এক টাকা নেবা না। আইসো আর একটা ভিডিও তোলো
দেখো লং হেয়ার রানী হেয়ার ওয়াশ করে ফ্যানে শুকাচ্ছে চেয়ারে বসে। লাইভে দিয়ে দি দেশখানে এটা আছে লাইভে এই দিমু না ভিডিও করুম বুঝি না।
লাইভে দশ মিনিট হইলেও মিলিয়ন দিতে হয়ে যায়, তাই না?
লং হেয়ার রানী তার বরকে ডাকছে ভিডিও করার জন্য, কিন্তু আসতেছে না। দেখো লং হেয়ার ওয়াশ করার পর লং হেয়ার শুকাচ্ছে। ওই যে ফ্যান পাতানো দেখো তোমরা, দেখো ফ্যান চালিয়ে দেওয়া হচ্ছে ওই যে।
ফ্যান বাতাস শেষ হয়ে গেলে আউলেই যায়।
ঘুমায় না ওই দেখছো বাইরে
ঘুমাবে নাকি?
ঘুম নাই চোখ করে।
কলাই আইসো এ বুড়া, এ তাপস, তাপস ভাই।
দেখো তোমরা চুল ধরার লাগে পাগল, আর ওর স্বামী চুল ধরতেই চায় না। মাইডার আন্দার ঘরে ঢুকাই ঠিক গেছো? তোর দিদি পুকুর কেটে গেছে বাইরা। হ্যাঁ মানু, মানু, হ্যাঁ মানু।
আজ দুই ঘন্টার ভিতরে যদি তিনটে ভিডিও করে হলো
হ, তিনটা মায়ের লই একটা আর কোকোনাটের একটা।
বুঝছি
মায়েরও শাড়ি পরা লাগে না,
করবেন মাই কাল যেন পছন্দ করে।
নাই সে আবার মুখ পুড়িয়ে দেয় গরম।
হুম কি লাইভ হয়ে গেছে?
হুম। দেখো বন্ধুরা, হেয়ারটা ওয়াশ করার পরে কতটা সিল্কি আর সমৃদ্ধ লাগতেছে, তাই না বলো?
আজ একটা শ্বাস দিয়ে শাড়ি পরে ঢাকা নাকা বুঝলি,
লাইভে সাজিয়ে যাবি না আজকে?
উঠোনে বিয়ে করতে কি ঠিক না, একেবারে দমের সাজন করে ফেসবুকে লেগে ওখানে ভিডিও বানিয়ে রাখি।
হুম, অনেক তোর হ্যান্ড চুল একটু যে লাড়াছাড়া করতে না, হ্যাঁ ভিউজ।
মাথা দেওয়ার পর ভিডিও বানালে চুল করে। হ্যাঁ, ওরে দেখে কেমন ওই যে গুচ্ছ গ্রামে মনে আছে দুই ভাই বোন আইতে না এদিকে, হ্যাঁ হ্যাঁ যে একটা ছোটো ভাই ছিল না এনে আইতে,
এ তাপস, তাপস, এ তাপস, খবর দেখ নাম্বার।
তো দিদির দিদির বসে বই আছে। হাই দিবি না?
হাই হ্যালো, তো আজকে চুল ওয়াশ করেছি। তো এত প্রচন্ড গরম পড়েছে, তো এত রোদের মাঝে তো দাঁড়িয়ে চুল শুকানো সম্ভব নয়। তো অনেক আগে দেখিয়েছি তোমাদের রোদে কিভাবে চুল শুকাচ্ছি, কিন্তু এই প্রচন্ড রোদে এখন আর পারছি না। তো তাই দেখো বড় স্ট্যান্ড ফ্যান পাতিয়ে নিয়ে আছি
গরমে চুলের জ্বালা কেমন?
প্রচন্ড। আজকে দেখো ফ্যানের বাতাসে বসে আছি, তো চুলগুলো শুকাবো, প্রায় শুকিয়ে গেছে, মাঝখান থেকে এখনো ভেজা ভেজাই আছে, তো অনেক সময় বসতে হবে। তো সঙ্গেই থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখা দেখতে পারবে না, আর না দেখলে কিন্তু পুরোটাই মিস করবে। আর আমরা চাই না আমার প্রাণপ্রিয় সকল বন্ধু বান্ধবীরা আমাদের ভিডিও দেখ না দেখতে পেরে মিস করুক। তো সঙ্গেই থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তোমাদের ভালোবাসার জন্য এত কষ্ট করে ভিডিও বানাই গরমের মধ্যে। আর
আর তোমাদের কেমন লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবে।
যাদের চুল নাই, যাদের চুল নাই তাদেরই প্রচণ্ড গরম, আর যাদের এত পরিমাণ চুল তাদের কি গরমে অবস্থা তা তো বুঝতেই পারছো। তারপরে যদি তোমরা আবার ভিডিও না দেখো তাহলে তো আমাদের পরিশ্রম করাটাই বৃথা যাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। মগো টেপ রেকর্ডটায় কথা কয় না, কাম হইছে। এত মানুষ কয়জনের পছন্দ হইলাম।
তো দেখো চুল ওয়াশ করার পর অনেক সুন্দরই লাগে চুলটা, আর আমাদের কাছেও ভালো লাগে। এত বড় লং হেয়ার তো দুই দিন পর পরই ওয়াশ করতে হয়, তা না হলে গন্ধ আসে গরমে। তো এই জন্য আজকে ওয়াশ করলাম, তো বেশ ভালোই লাগছে আজকে। দেখ